হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। তো বন্ধুরা, আমার সামনে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে sound attenuator. এটার নাম হচ্ছে sound attenuator, যেখানে এটা রুফে বেশিরভাগ লাগানো হয় আর কি, এফএইচইউ, এএইচইউ আর ফ্যানের সামনে সব সাউন্ডটা নিয়ন্ত্রণ করার জন্য। তো এটাকে আমরা সাধারণত সাইলেন্সার বলে থাকি, যারা কাজ করে তারা সাইলেন্সার বলে থাকে। তো এটার অরিজিনাল নাম হচ্ছে sound attenuator. তো এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে আমি ড্রয়িংয়ে মেনশন করে দেখাইছিলাম, ওইখানে দেখাতে পারিনি, এখন আমার সামনেই আছে, এটা দেখতে পারেন আপনারা। এটার ভিতরে মোটা মোটা তারের জালি লাগানো আছে, স্টিলের জালি। এই যে যেখানে মাঝখানে যে পার্টিশনগুলো দেখছেন বাঁক বাঁক করা, ওগুলা কিন্তু ওগুলোর মধ্যে জালি লাগানো। তো এটা লাগানো হয় যে ফ্যানের সামনে, এফএইচইউ, এএইচইউর সামনে যে বিকট শব্দটা হাওয়া বাইর হয়, যেহেতু মেশিন বড় বিশাল আকার মেশিন, হাওয়ার শব্দ আসবে হু হু, ওইটা নিয়ন্ত্রণ করার জন্য এটা লাগানো হয়। এটার জন্য এটাকে sound attenuator বলে। তো আমরা তো সাধারণত অনেকেই এটার অরিজিনাল নাম যে sound attenuator সেটা জানি না, অনেকেই সাইলেন্সার নামে জানে। তো ড্রয়িংয়ে মেনশন দেওয়া থাকে, এসএ হিসাবে মেনশন দেওয়া থাকে এগুলো সব সময়। তো আপনারা দেখতেছেন পিছে ফ্যান, বিশাল আকার ফ্যান দেখতেছেন, আমি দেখাচ্ছি, জালিও দেখা যাচ্ছে, দেখেন আপনারা বিশাল আকার ফ্যান। এই ফ্যান আর পেছু এএইচইউর সামনেই এগুলো লাগানো হয়। তো ড্রয়িংয়ে এটা এসএ হিসাবে মেনশন দেওয়া থাকে, দেখবেন আপনারা সবসময় এফএইচইউর সামনে, এএইচইউর সামনে, আর বিশাল বিশাল যে এক্সজস্টের ফ্যানগুলা, ফায়ারের ফ্যানগুলো আসে ওটার সামনে লাগানো হয় এগুলো। তো এখানে ফ্যান আছে দেখেন পিছে তিনটা ফ্যান আছে, তিনটার জন্য তিনটা লাগানো হয়েছে আলোক আলোক করে। তো আমি আগে দেখাতে পারিনি, আমি ড্রয়িংয়ে দেখাইছিলাম আপনাদেরকে। তো আশা করি আপনারা আজকে মোটামুটি দেখে বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, খোদা হাফেজ সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লাগে কমেন্টস করে দিবেন, শেয়ার করে দিবেন। বাই বাই, আজকের জন্য খোদা হাফেজ।